রবিবারের মাসের শেষ, আর কী করবো, খাবো দাবো না, ঘাস পাতা নিয়ে আসলাম, এই খাবো ঘাস পাতার খাবো বন্ধুরা। জানো এটা মহা ওষুধ, শেফালি ফুলের পাতা। এই পাতা খেলে যে কী উপকার, ব্যথা বেদনা বিভিন্ন রকমের উপকার। আর বাজারটা দেখো, চলো মাসের শেষ, তেল শেষ, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারই ফ্লাওয়ার হয়ে যাবো আমরা, ফুলের মতন ফুটবো আজকে রবিবার দিন। বন্ধুরা চলো কী নিয়ে এসেছি দেখো বন্ধুরা, মাসের শেষে যা হবে না রান্না করবো যখন, খেয়ে তোমাদের মন ভরে যাবে, রান্না দেখলেই মন ভরে যাবে। নিয়ে এসছি যে। আর এই দেখো রুই মাছ, রুই মাছ এই মাসের শেষের বাজার ভাই, মাসের শেষে এই বাজার রুই মাছ, অল্প করে রুই মাছ নিয়ে এসেছি, আমাদের হয়ে যাবে। তোমার যদি এখন 10 জন থাকো তাহলে হবে না, আমাদের 5 জনের মানুষের 3 জন মানুষ আমরা মাছ খাই। হ্যাঁ, আর এই দেখো রান্না যখন করবো, দেখো না কি নিয়ে এসেছি আজকে, খাসির মাংসের, পুরো একদম খেয়ে মন ভরে যাবে, এটা রান্না করবো আজকে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। বাইরে থেকে ঘুরে আসলে না তাহলে বুঝতে পারবা যে কতটা রৌদ্র আছে। যাও তো না একদিনও, বেশি বক বক করো।
কোনো গরম নাই টরম নাই।
যাও কি কথা বলো না কেন, কথা বলছো না কেন?
আজকে হাওয়া, আজকে তো হাওয়া দিচ্ছে না তো কি।
হাওয়া দিচ্ছে, আমি একবারে কেটে দিচ্ছি কেন, রান্না করে সেই বসে বসে কাটতে হবে, ওই জন্য আমি এখন একবারে সব কেটে নিলাম। দেখো পেঁয়াজ, রসুন, আদা আর একটু আলু কেটে নিচ্ছি বন্ধুরা, কি বলে। তবে স্নান করে এসেই একবারে রান্নাঘরে চলে আসবো রান্না করতে। রান্নাঘরেই তো বসে আছি, কিন্তু স্নান করে একবারেই একবার রান্না করতে চলে আসবো। বন্ধুরা সবাইকে welcome, সুস্বাগতম। দেখো আজকে ব্লগটা হচ্ছে ছাটের ব্লগ, রবিবার ব্লগ হলো ছাটের ব্লগ। ছাটের ব্লগ হচ্ছে কি করে ছাট বানাচ্ছি সেটাই দেখাবো, ছাটের ব্লগ। তো আসছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। চান টান করে এসে ঠাকুরকে একটু ধূপধুনা দেখিয়ে চলে এলাম বধূ সেজে, একদম বধূ সেজে চলে এলাম বন্ধুরা। এই সকালবেলা আমাদের বাড়িতে পুজো হয়ে যায়, কেন আমাদের বাড়িতে নিত্যদিন সকালে আগে পুজো হবে, তারপর কোনো কাজ হবে। তা আমি আজকে সকালে পুজো করিনি, আমি চলে গেছিলাম হচ্ছে বাজার করতে, রবিবারের বাজার। বুঝতে পারলাম রবিবারের বাজার একটু বেলা করে গেছি, আমার নিজের শরীরটাও আজকে ভালো ছিল না, তো উঠেছিও একটু দেরি করে, উঠেছি 7:30টায়। 7:30টার পরে একটু আমি নিজের এক্সারসাইজ টেক্সারসাইজ করে টোরে নিয়ে চাটা খেয়ে তারপরে ধীরে সুস্থে তারপরে বাজার গেছিলাম। তো ওই জন্য দেরি, আর গরমও প্রচণ্ড না, ওই জন্য যাবো দিয়ে দোনোমনো করছিলাম, দোনোমনো করতে করতে না দেখলাম বাজারে যেতেই হবে, তো বাজার করে নিয়ে আসলাম। তারপরে এই তো তোমরা দেখলে, এখন ঠাকুরকে করে চলো। তো বন্ধুরা এই দেখো আগের ব্লগে তোমরা দেখেছো আমি রেশন তুলতে যাই, বাজার করি, সবজি বাজার বলো, মাসের বাজার বলো, সব আমাকেই করতে হয়। ছেলের মতন সব কিছু করি, ছেলের মতন করি, কখনো বউদের মতন করি। তো তো এই বউ সেজে কাজ করছি বউয়ের মতন, ঘরের মেয়ে হয়ে। তো বন্ধুরা, তো ঠাকুরকে দেখি আমি কিছুটা জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম, কিছুটা জামা কাপড় মেলে চলে গেছিলাম ঠাকুর ঘরে, ভাবছি বেলা 12টা বেজে গেল নাকি কে জানে। বেলা 12টার পরে ঠাকুরকে তো দিতে নাই, ঠাকুর স্বয়ং হয়ে যায়। তো ওই জন্য বন্ধুরা চলো এবার একদম সোজা রান্নাঘরে। বধূ সেজে আজকে করব রান্না, বধূ সেজে। তো দেখো মিক্সিতে নিয়ে নিয়েছি হচ্ছে একাতে, আমাদের হচ্ছে ক্যামেরাম্যান নেই, আমরা নিজেরাই করি বন্ধুরা, সব আমাদের নিজেদের। রসুন পেঁয়াজ লঙ্কা সব এটা মিক্সিতে আমি বেটে নিচ্ছি আগে, তারপরে তোমাদের কাছে আসি। একদম পুরো কেমন লাগছে বন্ধুরা বধূ সেজে রান্নাঘরে। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে দুটাতে করবো তাড়াতাড়ি হবে বলে, দেরি হয়ে গেছে। ঘড়িতে কটা বাজে দেখো বন্ধুরা, জিরে আর তেজপাতা দিয়ে দিচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর এতে করলা ভাজা হবে। এই দেখো চলে এসো কাছ থেকে দেখো, দেখাচ্ছি তোমাদের। ঠিক আছে, আমাকেও দেখতে পাবে, রান্নাও দেখতে পাবে, একসাথে করবো। দেখো ছোটো ছোটো আলুগুলো যে কেটে রেখেছি, ছোটো আলুটাও দিয়ে দিলাম। এদিকে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। ভাজা হচ্ছে করলা ভাজা, এটা কিন্তু আলাদা খুন্তি, তোমরা ভেবো না বন্ধুরা। এটা আমি চাপা দিয়ে দিই, এটাকে এখন সেবার করি। এটা খুন্তি এদিকে রাখি। আর কি কি করছি দাঁড়াও একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ। টাটকা রান্না দেখাচ্ছি তোমাদের কীভাবে করছি আমি টাটকা রান্না আজকে রবিবারের। আর কি কি পাতে আছে দেখবে কিন্তু বন্ধুরা, আমি তো এতগুলো রান্না দেখাতে পারছি না, তো তোমাদের এই দুটোই দেখাচ্ছি বন্ধুরা। একটু পেঁয়াজ ভাজা হবে অল্প করে, তারপরে আবার আসছি তোমাদের কাছে। এই দেখো বন্ধুরা, এবারে যে রসুন কাঁচা লঙ্কা আদা সব বেটে রেখেছি, এটা দিয়ে দিলাম। পুট পুট করে তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি, তোমাদের রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা যদি করো না দারুণ টেস্ট হবে খেতে। আর জিরেকে জলে, গুঁড়োকে জলে ভিজিয়ে রেখেছি, এই দেখো। দিয়ে এটাকে কষবো একটু। মশলা কষতে কষতেই দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতন দেবেন কে দেবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। একটু চিনি দিয়ে দিলাম, লবণ হলুদ সব দিয়ে নিলাম। এবার এই মাংসগুলো দিয়ে দেবো।
করে একটু খানিকক্ষণ কষাবো, চাপা দিয়ে দিলাম। তাহলে তোমাদের কাছে আবার আসছি। এবার দিয়ে দেবো। একবারে ভাতের পাতে আসি। রেডি হয়ে গেছে, কিন্তু একটু ফুটবে তাহলেই হয়ে যাবে। চলে এসেছি বধূ সেজে, বারবার বলছি। তো প্রথমে হচ্ছে জল দিতে হবে, আজকে রবিবারে খাওয়া দাওয়ায় প্রথমে জল পরিবেশন করতে হবে। জল আগে মার ভাতটা পরিবেশন করি। খাওয়ার লাগলে ভাত শুকিয়ে যায় একদম। পাট শাক বন্ধুরা, করলা ভাজা। এই দেখো বন্ধুরা, রুই মাছের ঝোল। শিবি একটু কাছ থেকে দেখাও তো, আমি দেখতে পাচ্ছি না। রুই মাছের ঝোল বন্ধুরা, সজনা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, তোমাদের বলেছিলাম না। মা বসে যাও, এখানে বসে যাও মা, আর আমি নিয়ে আসছি, দাঁড়াও রেখে একটু পজ করো। আর আমি তো ভাতের পাতেই নিব। চলো খাই একটু।
হ্যাঁ।
হেভি টেস্ট হয়েছে। একটা আমি রান্নাঘর থেকে নিয়ে নিলাম। মাকে দেখাচ্ছ না?
চুল
বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করবো, আর বাড়াবো না। তোমাদের যদি ভালো থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো রবিবারের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে, আমি ভালো করে আরও করার চেষ্টা করবো।